তুমি কি জানো কিভাবে কিছু নারী এত আত্মবিশ্বাসী হয়? তুমি কি কখনো ভেবে দেখেছো কিছু নারী কেন ভিড়ের মধ্যেও আলাদা দেখায়? কেন তাদের চলাফেরা, কথা বলার ধরন আর চিন্তাভাবনায় এক অদ্ভুত উজ্জ্বলতা থাকে? এই নারীরা না খুব বেশি কথা বলে, না খুব বেশি দেখনদারি করে, তবুও মানুষ তাদের দিকে না তাকিয়ে থাকতে পারে না। আসলে এটি কোনো জাদু নয়, এটি কোনো ভাগ্যের খেলাও নয়। এর পেছনে থাকে কিছু ছোট ছোট অভ্যাস যা তারা প্রতিদিন নিজের জীবনে প্রয়োগ করে। এই অভ্যাসগুলি তাদের করে তোলে সবচেয়ে আলাদা বুদ্ধিমত্তায়, আত্মবিশ্বাসে এবং চিন্তার গভীরতায়। প্রত্যেক নারীই সুন্দর, কিন্তু যে নারী নিজের মন আর হৃদয়কে ততটাই গড়ে তোলে যতটা সে নিজের মুখ আর পোশাককে সাজায়, সেই নারী সত্যিকারের শক্তিশালী ও বুদ্ধিমতী হয়। আজকের এই দ্রুত গতির সময়, যেখানে সব কিছু খুব তাড়াহুড়োয় চলছে, নিজেকে বোঝা আর গড়ে তোলা খুবই প্রয়োজনীয় হয়ে উঠেছে। যে নারীরা সবসময় অন্যের কথা শোনে, সবাইকে খুশি করার চেষ্টা করে আর ধীরে ধীরে নিজেকে ভুলে যায়, তারা একসময় ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু যারা নিজেদের জন্য বাঁচতে শেখে, তারাই আসলে আসল স্মার্ট নারী। তাই আজ আমরা জানব এমন সাতটি অভ্যাস যা প্রতিটি সেই নারীর মধ্যে দেখা যায় যে জীবনকে বুদ্ধিমত্তার সঙ্গে চলায়, যে নিজের সিদ্ধান্ত নিজেই নেয়, যে জানে নিজের সময়, শক্তি আর মন ঠিকভাবে ব্যবহার করতে হয়। যদি তুমিও চাও মানুষ তোমাকে দেখে বলুক এই নারী সত্যি আলাদা, তাহলে এই অভ্যাসগুলোকে বোঝো, গ্রহণ করো আর ধীরে ধীরে এগুলোকে জীবনের অংশ করে নাও। চলো শুরু করি স্মার্ট নারীর প্রথম বিশেষ অভ্যাস দিয়ে। তবে তার আগে এই চ্যানেলটা যদি তোমার সাবস্ক্রাইব করা না থাকে, তাহলে আগে সাবস্ক্রাইব করে নাও। এক, সকালে নিজের সঙ্গে সংযোগ স্থাপন। সকাল সময়টা খুবই বিশেষ, এটাই দিনের শুরু, আর যেমন শুরু হয় তেমনই কাটে পুরো দিনটাও। স্মার্ট নারীরা জানে সকালের প্রথম এক ঘন্টা শুধুই নিজের জন্য হওয়া উচিত, কারো কথা না শুনে, কারোর প্রভাবে না পড়ে। যখন তুমি সকালে উঠে মোবাইল হাতে নিয়ে অন্যদের জীবন দেখতে শুরু করো, তখন নিজের মনটা অন্যদের চিন্তায় ভরে ফেলো। কিন্তু যখন তুমি কয়েক মুহূর্ত চোখ বন্ধ করে শান্তভাবে বসো, নিজের মনকে শোনো, সেখান থেকেই শুরু হয় আসল পরিবর্তন। স্মার্ট নারীরা সকালে ঘুম থেকে উঠেই প্রথমে নিজের সঙ্গে যুক্ত হয়। তারা ধ্যান করে অথবা শুধু কিছুক্ষণ চোখ বন্ধ করে নীরবে বসে থাকে। কিছু নারী তাদের মনের কথা লিখে রাখে একটি খাতায়, আজ তারা কেমন অনুভব করছে, আজ কি করতে চায়, কোন বিষয়গুলো থেকে দূরে থাকতে চায়। আবার কিছু নারী তাদের মনে তিনটি বাক্য পুনরাবৃত্তি করে, আমি শান্ত, আমি সক্ষম, আমি সুখী। এই কথাগুলো শুনতে ছোট মনে হতে পারে, কিন্তু এর প্রভাব গভীর হয়।
যখন তুমি দিনের শুরু করো নিজের সঙ্গে, তখন সারা দিন তুমি অন্যদের প্রভাবে হারাও না। তোমার মন স্থির থাকে, তোমার সিদ্ধান্ত হয় পরিষ্কার, আর তোমার মুখে ফুটে ওঠে এক আলাদা আলো। সকালে নিজের সঙ্গে সংযোগ মানে এই নয় যে তোমাকে এক ঘন্টা ধ্যান করতে হবে। যদি তুমি মাত্র দশ মিনিটও নিজের জন্য রাখো, মোবাইল থেকে দূরে, পৃথিবীর শব্দ থেকে দূরে, তবুও সেটাই যথেষ্ট। সেই দশ মিনিটে ঠিক করে দেবে আজকের দিনটা তোমার নিজের হবে না অন্যদের জন্য ব্যয় হবে। এই অভ্যাসই স্মার্ট নারীদের আলাদা করে তোলে সবার থেকে। যখন সবাই ব্যস্ত জীবনে দৌড়ঝাঁপে জড়িয়ে থাকে, তখন সে নিজেকে আগেই সামলে নেয়। যখন অন্যদের দিন শুরু হয় চাপ আর দুশ্চিন্তায়, তখন তার দিন ইতিমধ্যেই ভরে থাকে শান্তিতে। তাই যদি তুমিও জীবনে স্থিরতা, শক্তি আর সত্যিকারের আত্মবিশ্বাস চাও, তাহলে আগামীকাল সকাল থেকেই শুরু করো। সবচেয়ে আগে নিজের সঙ্গে সংযোগ স্থাপন করো।
দুই, প্রতিদিন কিছু না কিছু নতুন শেখা। একজন স্মার্ট নারী কখনোই মনে করে না যে সে সব জানে। সে জানে শেখার কোনো শেষ নেই। জীবনের যে কোনো বয়সে শেখা সম্ভব। সে প্রতিদিন নিজের মনে একটি প্রশ্ন করে, আজ আমি নতুন কি শিখতে পারি? শেখা সবসময় বই থেকে হয় না। কখনো কারো কথা শুনে, কখনো কোনো অভিজ্ঞতা থেকে, আবার কখনো একটি ছোট ভুল থেকেও অনেক কিছু শেখা যায়। স্মার্ট নারীরা প্রতিদিন তাদের মন আর মস্তিষ্ককে নতুন কিছু দেওয়ার চেষ্টা করে, হোক সেটা পাঁচ মিনিটের কোনো জ্ঞান ভরা ভিডিও বা একটি ভালো বইয়ের একটি পৃষ্ঠা পড়া, অথবা নিজের অভ্যাসগুলো মনোযোগ দিয়া পর্যবেক্ষণ করা। সে জানে যদি মন আর চিন্তা থেমে যায়, তাহলে জীবনও থেমে যায়। আর যে নারী প্রতিদিন কিছু না কিছু নতুন শেখে, সে কখনোই পুরনো চিন্তার জালে আটকে থাকে না। শেখারে এই অভ্যাসই তাকে করে তোলে আত্মবিশ্বাসী। যখন সে কোনো বিষয় জানে না, সে লজ্জা পায় না। সে জিজ্ঞেস করে, বোঝে আর এগিয়ে যায়। তাকে ভয় দেখায় না লোকেরা কি বলবে, কারণ সে জানে নিজেকে আরও ভালো করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্মার্ট নারীরা কখনো কারো সাফল্যে হিংসা করে না, বরং তাদের কাছ থেকে নতুন কিছু শেখার চেষ্টা করে। যদি কেউ অন্যকে সুন্দরভাবে কথা বলে, তাহলে সে মন দিয়ে শোনে। যদি কেউ দেখতে আরও পরিপাটি বা আত্মবিশ্বাসী হয়, সে নিজের স্বাস্থ্যের দিকে মন দেয়। যদি কেউ সফল হয়, সে তার অভ্যাসগুলো বোঝার চেষ্টা করে, কারণ প্রতিদিন একটু একটু করে শেখার মাধ্যমেই গড়ে ওঠে প্রকৃত বুদ্ধিমত্তা। আর এই বুদ্ধিমত্তাই তাকে আলাদা করে সবার থেকে। শেখার অভ্যাস হল এক নিঃশব্দ শক্তি, যা ধীরে ধীরে তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। তাই যদি তুমি সত্যিই এগিয়ে যেতে চাও, তাহলে এক সিদ্ধান্ত নাও, আজ আমি কিছু না কিছু নতুন শিখেই ঘুমাবো, চাই সেটা এক লাইন জ্ঞানই হোক না কেন। তিন, নিজের সময় নষ্ট করে না। স্মার্ট নারীরা জানে সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। টাকা আবার উপার্জন করা যায়, বস্তু আবার কেনা যায়, কিন্তু যে সময় চলে যায় তা আর কখনো ফিরে আসে না। তাই তারা সময়ের প্রতিটি মুহূর্ত ভেবে চিনতে ব্যয় করে। তারা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় অন্যদের জীবন দেখে সময় নষ্ট করে না। তারা ফাঁকা গল্পে বা অকারণ গসিপে জড়ায় না। তারা ভালোভাবে বোঝে যেখানে সময় যায় সেখানেই যায় আমাদের শক্তি, মনোযোগ এবং ভবিষ্যৎ। তারা প্রতিদিনের রুটিনের লক্ষ্য রাখে, কি করা জরুরি আর কি শুধু অভ্যাসবশত করা হচ্ছে। তারা তখনও অলস বসে কারো সমালোচনা করে না, বরং সেই সময়টায় কিছু নতুন শেখে অথবা নিজের মনকে শান্ত করে অথবা নিজের কাজকে আরও উন্নত করার পরিকল্পনা করে। স্মার্ট নারীটা এটাও জানে যে ক্লান্ত হওয়া আর অলস বসে সময় নষ্ট করা এক জিনিস নয়। যখন তারা সত্যিই ক্লান্ত হয়, তারা বিনা অপরাধ বোধে বিশ্রাম নেয়। কিন্তু যখন মনে হয় শুধু কিছু করতে ইচ্ছে করছে না, তখন তারা নিজেকে নরমভাবে প্রশ্ন করে, আমি কি এখন সময়টা সঠিকভাবে ব্যবহার করছি? তাদের কাছে প্রতিটি দিনই এক নতুন সুযোগ নিজেকে আরও ভালো করে গড়ে তোলার। হোক সেটা ঘরে, অফিসে বা যাত্রাপথে, তারা সর্বদা শেখার, বোঝার আর এগিয়ে যাওয়ার পথে থাকে। তারা অন্যদের জীবন দেখতে সময় ব্যয় করে না, বরং নিজের জীবন গড়তে সময় বিনিয়োগ করে। এই অভ্যাসই তাদের সবসময় এগিয়ে রাখে। তাদের কথা প্রভাব ফেলে, তাদের চলার ভঙ্গিতে থাকে আত্মবিশ্বাসের ছাপ, কারণ তারা জানে তাদের সময় কখনো বৃথা যায়নি।
তাই যদি তুমিও চাও মানুষ যেন তোমার প্রতি শ্রদ্ধা করে, তাহলে আগে নিজের সময়ের প্রতি শ্রদ্ধা করতে শেখো। প্রতিদিনের ছোট্ট একটি অংশ যদি বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করা যায়, তাহলে পুরো জীবনটাই বদলে যেতে পারে। চার, নিজের সৌন্দর্য ও উপস্থিতির যত্ন নেয়, কিন্তু দেখানোর জন্য নয়। স্মার্ট নারীরা জানে নিজেকে গুছিয়ে রাখা, সাজানো, পরিচ্ছন্ন রাখা এগুলো শুধু অন্যদের দেখানোর জন্য নয়, বরং নিজের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের এক উপায়। যখন তুমি নিজেকে সুন্দরভাবে প্রস্তুত করো, পরিষ্কার পোশাক পরো, নিজের শরীরের যত্ন নাও, তাতে শুধু অন্যরা নয়, তুমিও নিজের ভেতরে ভালো অনুভব করো। সে দামি পোশাক পরুক বা নাই পরুক, মেকআপ করুক বা না করুক, একটা বিষয় সবসময় একই থাকে, সে সবসময় জীবন্ত, পরিপাটি আর আত্মবিশ্বাসে ভরপুর দেখায়। তার হাঁটার ভঙ্গি, মুখের অভিব্যক্তি, বসার ধরন সব কিছুতে এক ধরনের মর্যাদা ঝরে পড়ে। আর এই গরিমা শুধু বাইরে থেকে আসে না, এটি আসে ভেতর থেকে, যখন একজন নারী নিজেকে গ্রহণ করতে শেখে। স্মার্ট নারীরা কখনো কারোর সঙ্গে প্রতিযোগিতা করার জন্য সুন্দর হয় না। তারা কাউকে হিংসা বা প্রভাবিত করার জন্য সাজে না। তারা যা করে সবই করে নিজের সুখের জন্য, কারণ তারা জানে আমি যখন নিজেকে ভালোবাসি তখনই পৃথিবীও আমাকে ভালোবাসবে। তারা নিজেদের শরীরের যত্ন নেয়, হোক সেটা ত্বকের যত্ন, চুলের যত্ন বা শরীরের সুস্থতা, কারণ তারা বোঝে তাদের শরীর প্রতিদিন তাদের সঙ্গ দেয়। তাই এর যত্ন নেওয়া একটি দায়িত্ব, কোনো বাধ্যবাধকতা নয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তারা যেমন নিজেদের তেমনভাবেই গ্রহণ করে। তাদের মনে কোনো ভয় নেই নিজের গায়ের রং নিয়ে, না বয়স নিয়ে কোনো লজ্জা। তারা জানে আসল সৌন্দর্য আসে আত্মবিশ্বাস থেকে, আর আসে পরিষ্কার মন আর আন্তরিকতা থেকে। তাই যদি তুমিও চাও যখন তুমি কোনো ঘরে ঢুকো মানুষ যেন তোমার দিকে তাকিয়ে থাকে, তাহলে আগে নিজেকে নিজের চোখে ভালোভাবে দেখতে শেখো। নিজের জন্য প্রস্তুত হও, নিজের জন্য হাসো, তখনই তোমার মুখের আলো অন্যদের থেকে আলাদা ঝলমল করবে। পাঁচ, সীমা নির্ধারণ করতে জানে। স্মার্ট নারীরা কখনোই সবার মন জোগাতে চায় না। তারা জানে যদি তুমি সবসময় অন্যদের আগে রাখো, তাহলে ধীরে ধীরে তুমি নিজেকেই হারিয়ে ফেলবে। তাই তারা জানে কোথায় হ্যাঁ বলতে হবে আর কোথায় দৃঢ়ভাবে না বলতে হবে। প্রতিটি সম্পর্কে তারা একটা সীমা স্থির করে নেয়, যে সম্পর্ক বন্ধুত্বের হোক, পরিবারের হোক বা ভালোবাসারই হোক। যখন কেউ তাদের কথা কাটে, চাপ সৃষ্টি করে বা তাদের অনুভূতির প্রতি অসম্মান দেখায়, তখন তারা চুপ করে থাকে না। তারা ভদ্রভাবে কিন্তু দৃঢ়তার সঙ্গে বলে, আমি এতে স্বস্তি বোধ করছি না, অথবা আমার একটু দূরত্ব দরকার। কখনো কখনো সরাসরি বলে দেয় না। তারা ভয় পায় না যে কেউ হয়তো কষ্ট পাবে বা দূরে চলে যাবে, কারণ তারা জানে যে সত্যিই তোমাকে ভালোবাসে সে তোমার সীমার প্রতি শ্রদ্ধাশীল হবে। সীমা নির্ধারণ মানে নিজেকে রক্ষা করা, নিজের মানসিক শান্তি, শক্তি আর আত্মসম্মানকে সুরক্ষিত রাখা। যখন তুমি প্রতিটি বিষয়ে হ্যাঁ বলতে থাকো, মানুষ তখন তোমাকে হালকাভাবে নিতে শুরু করে। কিন্তু যখন তুমি সঠিক সময় না বলতে শেখো, তখন তোমার কথায় ও উপস্থিতিতে ওজন আসে। স্মার্ট নারীরা অবশ্যই অন্যদের সাহায্য করে, কিন্তু নিজের মূল্য দিয়ে নয়। তারা সময়, মনোযোগ আর ভালোবাসা দেয় সেখানে যেখানে তাদের প্রতি সত্যিকারের শ্রদ্ধা থাকে। তাদের কাছে সম্পর্ক গুরুত্বপূর্ণ, কিন্তু নিজের আত্মসম্মান সবসময় প্রথমে থাকে। তাই যদি তুমিও চাও মানুষ যেন তোমাকে বুঝতে পারে, তোমার প্রতি যত্নশীল হয়, তাহলে আগে নিজ জীবনে একটি সীমারেখা টানতে শেখো। সীমা তৈরি মানে দূরত্ব তৈরি করা নয়, বরং নিজেকে হারিয়ে ফেলা থেকে নিজেকে রক্ষা করা।
ছয়,
নিজের অনুভূতিগুলোকে বোঝে এবং সামলায়। স্মার্ট নারীরা কখনো বলে না যে তারা কখনো কষ্ট পায় না, রাগ হয় না বা ভয় পায় না। তারাও মানুষ, তাদেরও কষ্ট হয়। কখনো ক্লান্তি আসে, কখনো মন ভারী হয়ে যায়। কিন্তু পার্থক্যটা এখানেই, তারা তাদের অনুভূতিগুলোকে চিনে নেয়, তাদের দমন করে না। যখন রাগ হয় তারা চিৎকার করে না, বরং ভাবে আমার রাগটা আসলে কেন হলো। যখন দুঃখ পায় তারা কাঁদে, কারণ তারা জানে কান্না হলো মুক্তির এক রূপ। কিন্তু তারা সেই দুঃখের সাগরে ডুবে থাকে না। তারা জানে নিজের অনুভূতিগুলোকে উপেক্ষা করলে ভেতর থেকে দুর্বল হয়ে পড়া শুরু হয়। তাই তারা সঠিক সময় তা প্রকাশ করে। কখনো একটি ডায়েরিতে লিখে, কখনো কোনো বিশ্বাসযোগ্য মানুষের সঙ্গে কথা বলে, আবার কখনো নিঃশব্দে নিজের সঙ্গে কিছু সময় কাটিয়ে। স্মার্ট নারীরা তাদের অনুভূতিগুলোর ওপর নিয়ন্ত্রণ রাখে, কিন্তু নিয়ন্ত্রণ মানে দমন নয়। তারা অনুভূতিগুলোকে বোঝে, তারপর ধীরে ধীরে মুক্তি দেয়। তাই যখন তারা কথা বলে, তাদের প্রতিটি শব্দ হয় ভেবে চিনতে বলা। তারা জানে কখন চুপ থাকা প্রয়োজন, কখন উত্তর দেওয়া উচিত, আর কখন শুধু একটুকরো হাসি দিয়ে এগিয়ে যাওয়া শ্রেয়। এই কারণেই তারা অন্যের কথায় সহজে ভেঙে পড়ে না, কারণ তারা নিজের ভরসা নিজেরাই হয়। তাদের কাছে কাঁদা কোনো দুর্বলতা নয়, বরং এক ধরনের আরোগ্য প্রক্রিয়া। তারা নিজের সেই অধিকার দেয়, যখন ক্লান্ত হয় তখন থামতে পারে, যখন ভেঙে পড়ে তখন নিজেকে সামলে নিতে পারে, আর যখন প্রস্তুত হয় তখন আবার পূর্ণ শক্তিতে উঠে দাঁড়ায়। তাই যদি তুমি সত্যিই চাও তোমার মন, তোমার চিন্তা আর তোমার জীবন শক্তিশালী হয়ে উঠুক, তাহলে তোমার অনুভূতি থেকে পালিও না, তাদের বোঝো, ধীরে ধীরে তাদের সামলাতে শেখো। কারণ যে নারী নিজের মনকে সামলাতে শেখে, সে পৃথিবীর যে কোনো কঠিন পরিস্থিতিকে মোকাবিলা করতে পারে। সাত, নিজেকে অগ্রাধিকার দেয় কোনো অপরাধ বোধ ছাড়াই। স্মার্ট নারীরা এটা ভালো করেই বুঝে নিয়েছে, যদি তারা নিজের যত্ন না নেয় তাহলে ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়বে, নিজেকে হারিয়ে ফেলবে, আর শেষে আর কাউকে সঠিকভাবে পাশে দাঁড়াতে পারবে না। আমাদের সমাজে ছোটবেলা থেকেই শেখানো হয় নারীকে নাকি সবার আগে অন্যের কথা ভাবতে হয়। নিজের আরাম, নিজের প্রয়োজন, নিজের সুখ সব কিছু রাখতে হয় পরে। কিন্তু স্মার্ট নারী এই ভাবনাকে ভেঙে দেয়। সে জানে নিজেকে অগ্রাধিকার দেওয়া স্বার্থপরতা নয়, বরং এটি একান্ত প্রয়োজন। সে নিজের খাবারের যত্ন নেয়, ঘুমের, শরীরের আর মনের। আর এই যত্ন নেয় কোনো অপরাধ বোধে নয়, বরং নিজের অধিকারে। যদি কখনো তার একটু একা থাকার প্রয়োজন হয়, সে নির্দ্বিধায় নিজের জন্য সময় নেয়। যদি কোনো কাজ থেকে বিরতি দরকার হয়, সে স্পষ্টভাবে না বলে দেয়, কারণ সে জানে প্রত্যেক হ্যাঁর আগে একটি আমি থাকা জরুরি। স্মার্ট নারীরা কখনো নিজের স্বপ্ন, শখ বা বিশ্রামকে অন্যদের নিচে রাখে না। সে ভাবে না, মানুষ কি বলবে যদি আমি নিজের জন্য কিছু করি।
সে জানে যে নারী নিজেকে ভালোবাসে না, সে কখনো অন্য কাউকে সত্যিকারের ভালোবাসতে পারে না। তাই সে নিজের জন্য সময় রাখে, হোক সেটা এক কাপ চা, একটা প্রিয় বই অথবা এক শান্তিপূর্ণ ঘুম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে কখনো নিজের যত্ন নেবার জন্য কারো কাছে ক্ষমা চায় না। তাই যদি তুমিও চাও তুমি ভেতর থেকে খুশি, স্থির আর শক্তিশালী হয়ে উঠুক, তাহলে নিজেকে শেষ নয়, প্রথম স্থানে রাখতে শেখো। কারণ যখন তুমি নিজের প্রয়োজনকে বুঝবে আর তা পূরণ করবে, তখনই তুমি অন্যের জন্য শক্তি কিছু দিতে পারবে। স্মার্ট নারী কোনো জাদুতে তৈরি হয় না, এটি একটি দিনের ব্যাপারও নয়। এটি তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট অভ্যাস থেকে, যা সে নিয়মিত পালন করে, নিঃশব্দে, কোনো প্রদর্শন ছাড়াই। সে সকালে উঠে নিজের সঙ্গে সংযোগ স্থাপন করে, প্রতিদিন কিছু নতুন শেখে, সময় অপচয় করে না, নিজের উপস্থিতি আর সৌন্দর্যের যত্ন নেয় শুধুমাত্র নিজের সুখের জন্য। সে সম্পর্কের সীমা পরিষ্কার রাখে, নিজের অনুভূতিগুলোকে বোঝে এবং সামলায়। আর সবচেয়ে জরুরি, নিজেকে দেয় প্রথম স্থান, কোনো অপরাধবোধ ছাড়াই। এই অভ্যাসগুলোই তাকে আলাদা করে তোলে, শুধু চেহারায় নয়, চিন্তায়, আত্মবিশ্বাসে আর শান্তিতেও। যদি তুমি চাও তোমার পরিচয় শুধু চেহারা বা সম্পর্কের গণ্ডিতে সীমাবদ্ধ না থাকুক, বরং মানুষ যেন তোমাকে মনে রাখে একজন শক্তিশালী, বুদ্ধিমতী ও অনুপ্রেরণাদায়ী নারী হিসাবে, তাহলে আজ থেকেই এই অভ্যাসগুলো ধীরে ধীরে জীবনে আনো। শুরুটা ছোট হতে পারে, কিন্তু প্রভাব হবে বিশাল। কারণ পৃথিবী মনে রাখে সেই নারীকে যে নিজেকে বোঝে, গড়ে তোলে আর নিজের মতো করে বাঁচতে শেখে। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে লাগে, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমরা প্রতি সপ্তাহে সোমবার, মঙ্গলবার আর শনিবার সন্ধ্যায় নিয়ে আসি এমনই গভীর সত্য ও জীবন বদলানো কথামালা, যা তোমার ভেতরের স্মার্টনেসকে আরও শক্তিশালী করে তুলবে।